কমেন্টে হোক, এমনি শোনার পরে হোক, অবশ্যই সালামের উত্তর দেবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আব্বা জানেরা, ভাইরা, আমি হিডিংয়ে লিখেছি কিছু গুরুত্বপূর্ণ দোয়া, কিছু গুরুত্বপূর্ণ দোয়া বিষয়ে আপনাদেরকে দু চারটি কথা শোনাবো। আপনি আমি অনেক দোয়া জানি, সেগুলো আমল করি না, আবার অনেক দোয়া জানার প্রয়োজন, সেগুলো জানার চেষ্টা করি না। আমরা মুসলমান নামে চলি, নামে চলি, মুসলমানের কিছু করণীয় নিয়ম কানুন জানা প্রয়োজন, সেগুলা জানার চেষ্টা করি না। আজকে মুসলমান চায়ের দোকানে, যে কোনো খাটে, যে কোনো জায়গাতে বসে দু পাঁচজন সারাদিন পরের সমালোচনা করতে ভালোবাসে, কোনো সমস্যা হয় না। এক ঘন্টার জায়গায় দু ঘন্টা সময় দিতে পারে, কোনো সমস্যা হয় না। কিন্তু কিন্তু আজকের দিনে একটা ভালো কোনো আলোচনা, ভালো একটা পরামর্শ, ভালো দোয়া দরুদ, ইসলাম যেটা আপনাকে আমাকে অপরিহার্য করেছে, সে জিনিসটাকে আপনার আমার খারাপ লাগে, খারাপ লাগে। আব্বা জানেরা, ভাইয়েরা, তাহলে আপনি আমি কতটা আল্লাহ তাআলার কাছে মুসলমান বলে দাবি করতে পারবো? যেটা বলছিলাম দোয়া বিষয়ে, আপনি আমি প্রত্যেকেই জানি খাওয়ার প্রথমে বিসমিল্লাহ বলতেই হবে, খাওয়ার প্রথমে বিসমিল্লাহ বলতেই হবে, খাওয়ার শেষে আপনাকে আল্লাহর শুকরিয়া অন্তত করতেই হবে, আলহামদুলিল্লাহ বলেও আরও দোয়া আছে। আমরা যেরকম বিভিন্ন রকম পশু আছে, গরু, ছাগল, মোষ, তারা গিয়ে তাদের খাবার খেতে লাগে, খাওয়া দাওয়া করে, আবার তারা শুয়ে যায়, তারা পায়খানা করে, তারা দিন কাটায়, তারা কাজ করে। তো মুসলমান মানুষ অনুরূপ খাবার খাওয়ার প্রথমে বিসমিল্লাহ বলা জরুরি মনে করে না, বলতে হয় জানে, জরুরি মনে করে না। যদি বিসমিল্লাহ প্রথমে ভুলে যায়, তো খেতে খেতে যদি মনে হয় আরে খাওয়ার প্রথমে তো বিসমিল্লাহ বলা হয়নি, কি করা যায়? তাহলে একটা দোয়া আছে, কি দোয়া?
ভালো করে শুনুন। খাওয়ার প্রথমে বিসমিল্লাহ বলতে মনে ছিল না, খেতে খেতে মনে পড়ে গেল, আপনি বলুন বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরুহু। অবশ্যই দোয়াটা কার একবার শুনুন, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরুহু। এই দোয়াটাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। আপনি খাবার খাবেন যখন, যদি এই দোয়াগুলা না বলেন শয়তান খাবার খাবে, শয়তান বাসনে বা পাত্রে খাবার খাবে, আবার তারা মুখে ভরবে, আবার হাত দেবে খাবারে, আপনিও খাবেন, আপনিও হাত খাবারে দেবেন বা পাত্রে দেবেন, তার মুখের লালা আপনার মুখের লালা, আপনার মুখের লালা তার ভালো করবে, তার মুখের লালা আপনার ক্ষতি করবে। কি বুঝলেন আপনি? পেটে সমস্যা হয়, বিভিন্ন রকম রোগ হয় কেন? এই সমস্ত নিয়ম কানুন থেকে দূরে বলি। ভাইরা বন্ধুরা, একটুখানা হলেও অনুসরণ করুন নিজের ভালোর জন্য। অতএব খাওয়ার প্রথমে বিসমিল্লাহ বলুন, আল্লাহর হুকুম রাসূলের হুকুমকে মানুন এবং শয়তানের হাত থেকে, শয়তানের বিভিন্ন রকম লালা খেয়ে পেটে চলে যাবে, সেই রোগ হওয়া থেকে একটু নিজেকে বাঁচানোর চেষ্টা করুন, নিজেকে বাঁচানোর। ভাইয়েরা বন্ধুরা, মুসলমান খাবার খায় বাম হাতে ঢক ঢক করে পানি খায়, বাম হাতে খাবার যাবে না। মুসলমান চায়ের দোকানে চা খায়, বিস্কুট খায় বাম হাতে, চা খায় বাম হাতে, পানি খায় বাম হাতে। এরা নাকি বলে এটা সভ্য যুগের সভ্য একটা পরিচয়, একদম নিষিদ্ধ, হারাম, এটা করা যাবে না। বাম হাতে খাবেন না, ডান হাতে খাবেন। যখন ডান হাত থাকবে না, ডান হাত কাটা পড়ে গেছে, ডান হাত নেই, তখন বাম হাতে খাবেন, তার আগে নয়। কথাটিকে একটু গুরুত্ব দেবেন, খারাপ লাগতে পারে। ভাইয়েরা বন্ধুরা, অনেক গুরুত্বপূর্ণ দোয়া আপনাদেরকে শোনাচ্ছি। মসজিদে প্রবেশ করবেন, মসজিদে প্রবেশের সময় আগে ডান পাটা দিয়ে প্রবেশ করুন এবং বলুন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিকা। আপনি ইবাদত করলেন, নামাজ পড়লেন, দোয়া দরুদ করলেন, বাইর হবেন। আবার বাইর হওয়ার সময়তে একটা নিয়ম ফলো করুন, আগে বাম পাটাকে দিয়ে আপনি বাহির করুন এবং বলুন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিকা। আপনি মসজিদে ঢুকলেন, দোয়া বললেন, বাইর হলেন, দোয়া বললেন। কত সুন্দর দোয়া। আপনি আমি প্রসাব বাথরুমে যাই, প্রসাব বাথরুমে গিয়ে আপনাকে আমাকে প্রসাব বাথরুমে যাওয়ার আগে দোয়া বলতে হয়। প্রসাব বাথরুমে যাওয়ার আগে দোয়া বলতে হয় শয়তানের চোখ বন্ধ রাখার জন্য, তার অসা থেকে বাঁচার জন্য। প্রথমে বাম পা দেবেন এবং একটা দোয়া বলবেন কি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এটা হচ্ছে প্রসাব পায়খানাতে যাওয়ার সময় দোয়া। অবশ্যই এটা আমল করবেন, শয়তানের কুমন্ত্রণা থেকে, তাদের ক্ষতি থেকে অবশ্যই নিরাপদে থাকবেন ইনশাআল্লাহ। ভাইরা বন্ধুরা, আপনাদেরকে যেটা বলছিলাম, সেটা হলো প্রসব বাথরুম যখন করবেন, বাম চাপে একটু কাত হয়ে করবেন, পরিষ্কারভাবে প্রসব বাথরুম হয়ে গেল, আপনি বাইর হয়ে চলে আসছেন, বাইর হয়ে চলে আসছেন। আসার সময়তে আপনি আগে ডান পাটা বাইর করবেন এবং একটা দোয়া বলবেন, ছোট্ট দোয়াটা বলুন, গুফ র নাকা, গুফ র নাকা। আরেকটা বড় দোয়া আছে, আলহামদুলিল্লাহ আযহাবা আনিল আযা ওয়া আফানি। এটা আপনাকে বলতে হবে না, আপনি এটাই বলুন গুফ র নাকা। এই দোয়াটা বলে আপনি বাইর হয়ে যাবেন প্রস্রাব বাথরুম থেকে। কি সুন্দর সুন্দর নিয়ম কানুন দোয়া। আব্বা জানেরা, ভাইয়েরা, আপনি আমি বিছানাতে রাত্রিতে শুয়ে যাই, বিছানাতে রাত্রিতে শুয়ে যাই, শোয়ার সময় একটা ছোট্ট দোয়াটা বলুন, আল্লাহুম্মা বিসমিকা আমতু ওয়া আহিয়া। সুন্দর দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমতু ওয়া আহিয়া। এই দোয়াটাকে অবশ্যই আপনি বলে শোবেন। আরও আমল আছে, আয়াতুল কুরসি দোয়া পড়বেন, তারপরে আপনি সূরা মুলক পড়বেন, আর নাস ফালাক সেগুলা পড়ে হাতে ফুঁক দিয়ে সারা শরীর মাসা করে পাদে নামিয়ে দেবেন। অনেক অনেক আমল করা যায়, কিন্তু অন্তত এই দোয়াটা অবশ্যই বললেন, আল্লাহুম্মা বিসমিকা আমতু ওয়া আহিয়া। আব্বা জানেরা, ভাইরা, সারা রাত ক্লান্তি আপনি দূর করে দিলেন ঘুমাবার জন্য। সারাদিন ক্লান্ত হয়েছিল, ঘুমিয়ে গেলেন, ক্লান্ত দূর হয়ে গেল। আপনি ফজরের আজান শুনে উঠবেন, ফজরের আজান শুনে উঠবেন। মানুষ চেয়ে থাকে, শয়তান মানুষের মাথায় তিনটি গিট বাঁধে, সে তিনটি গিট খুলে কখন? আজান হবে। আজান হবে যখন আপনি উঠবেন, ওঠার পরে একটা দোয়া বলবেন। ঘুম থেকে ওঠার দোয়া হচ্ছে কি, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহর এই জিকির বা এই দোয়া আপনি আমল করলেন, শয়তানের যে তিনটি গিট বাঁধা ছিল একটা খুলে গেল। সুবহানাল্লাহ। আপনি সুন্দর করে অজু করবেন, সুন্দর করে অজু করবেন, দোয়া বলবেন, শয়তানের যে গিট বাঁধা ছিল তিনটে, দুটো খুলে গেল। আপনি ফজরের সালাত সুন্দরভাবে আল্লাহর উদ্দেশ্যে পড়ে নেবেন, আল্লাহকে দেখাবার জন্য পড়ে নেবেন, আল্লাহকে রাজি করার জন্য আপনি পড়ে নেবেন। আপনার মাথায় যে শয়তান গিট বেঁধেছিল তিনটে, তিনটে গিটে একেবারে টোটাল খুলে গেল, অর্থাৎ শয়তানের হাত থেকে বেঁচে গেলেন। তাহলে শয়তানের হাত থেকে বাঁচার জন্য এই ধরনের যে নিয়ম কানুনগুলো কোরআন হাদিসে আমরা পাই বা আমল করতে হয়, এগুলা থেকে মানুষ দূরে কেন? এটাই আমার প্রশ্ন। ভাইয়েরা, বন্ধুরা, আপনার ভুল হচ্ছে, আপনি সেই ভুল পথে থেকে একটু সরে এসে সঠিক পথকে অবলম্বন করে আপনি আল্লাহকে রাজি করুন, সন্তুষ্ট করুন, দোয়া দরুদগুলো একটু আমল করুন, আপনার ভালো হবে, সবার ভালো হবে, ইহকাল পরকাল ভালো হবে। আল্লাহ আপনাকে আমাকে মরণের পরে ভালো জায়গা জান্নাত, সেই জান্নাতে যাওয়ার মতো আপনাকে আমাকে পরিস্থিতি সুযোগ ঘটাবেন ইনশাআল্লাহ। আমি পরিশেষে বলবো ভাইয়েরা, বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আলোচনাগুলো আমরা সময় সময় লাইভে এসে দিই বা ভিডিওতে দিই, আপনারা শুনবেন, অপরকে শোনাবার জন্য একটুখানা হলেও সুযোগ করে দেবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আজকে এখান থেকে আমার সামান্য আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।